তিনটি দিলে যে কোনো ধরনের রোগ থেকে মুরগিকে আপনারা তবে এখানে একটি কথা হচ্ছে যদি রোগ না করতে পারেন তাহলে আপনি যত ভালোই ওষুধ খাওয়ান না কেন মুরগিকে আপনি চিকিৎসা করে সুস্থ করতে পারবেন না প্রিয় বিওয়ার্স মূল আলোচনায় যাওয়ার আগে কিছু মূল্যবান কথা বলে কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন মুরগির সকল রোগের উৎস হলো পানি ও লিটার তাই পানি দেওয়ার আগে পাত্রগুলোকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং তার সাথে পানির মান যেন ঠিক থাকে জন্য আপনারা পিএইচ খাওয়াবেন অর্থাৎ পিএইচ বলতে আপনারা বিভিন্ন কোম্পানি পিএইচ মানায় আপনারা হেমোকো পিএইচ খাওয়াতে পারেন অথবা রেনা পিএইচ খাওয়াতে পারেন এখন কথা হচ্ছে পিএইচ কতটুকু খাওয়াবেন ভিউয়ার্স এক এক কোম্পানি এক এক রকম ডোজে পিএইচ গুলো বানায় আপনারা পিএইচ কেনার পূর্বে দোকানদারের সাথে কথা বলে নেবেন যে এক লিটার পানিতে কতটুকু দিবেন কেননা পিএইচের ডোজ আপনি যদি বেশি দেন তাহলে কিন্তু মুরগি পানি খাবে না কারণ পিএইচ হচ্ছে খুবই ঝাঁঝালো একটি ওষুধ আর এটি অল্প পরিসরে দেওয়া লাগে প্রিয় বিও আশা করি আপনারা এই পিএইচটি কিনে সময় খামারে রাখবেন আর এটি কিন্তু আমি আজকে যে ওষুধের কথাগুলো বলবো সেই ওষুধের তালিকার মধ্যে নেই এটি হচ্ছে যে কোনো খামারিদের জন্য একটি কমন আপনার পানির মান ঠিক রাখার জন্য মুরগির যেন পানি থেকে কোনো রোগ না আসতে পারে পিএইচ জন্য আরেকটি বিষয় সেটি হচ্ছে আপনার খামারে আপনি যেন না আসতে পারে সেজন্য জীবাণুনাশক দিয়ে প্রতিদিন স্প্রে করবেন এই দুটি বিষয় বা এই দুটি ওষুধ আপনি আপনার খামারে সব সময় রাখবেন এটি কিন্তু আজকের ভিডিওর মধ্যে আমি যে তিনটি ওষুধের কথা বলবো সেই তিনটি ওষুধের অন্তর্ভুক্ত নয় তারপর হচ্ছে লিটার ব্যবস্থাপনা লিটার বলতে মুরগির নিচে আমরা যেই ব্যবহার না কেন সেটাকে বলি আর এক্ষেত্রে লিটার যেন শেষ সেতে না হয় সে বিষয়টি খেয়াল রাখতে হবে এবং লিটার জ্বর রাখতে হবে আর যারা খাঁচায় মুরগি পালন করেন আপনারা অবশ্যই প্রতিদিন একবার করে আপনার মুরগির খাঁচার মধ্যে যে ট্রেগুলো থাকে সেই ট্রেগুলো প্রতিদিন একবার করে পরিষ্কার করে ফেলবেন তাহলেই হবে আপনার মুরগির রোগবালাই বালাই সহজে আসবে না প্রিয় মুরগির কমন দুই ধরনের রোগ হয় আমরা আমরা যারা পালন করি সকলেই জানি মুরগির ঠান্ডা সর্দির জ্বর এবং মুরগির পাখা যাওয়া এই রোগগুলা কিন্তু মুরগির একটি কমন রোগ তার সাথে আরেকটি কমন রোগ সেটি আমরা অনেকেই খেয়াল করি আবার অনেকেই খেয়াল করি না সেটি হচ্ছে মুরগির পায়খানা জনিত সমস্যা অর্থাৎ ডায়রিয়া প্রিয় বিহার্স মুরগির ঠান্ডা সর্দির জ্বর ঝিমানো এবং হচ্ছে পাখা ঝুলে যাওয়া এগুলো হচ্ছে এক ধরনের রোগ আর পায়খানা জনিত সমস্যা চোনা পায়খানা দুর্গন্ধযুক্ত হলুদ পায়খানা বা সবুজ পায়খানা এগুলো হচ্ছে আরেক ধরনের সমস্যা এগুলো হচ্ছে ডায়রিয়া সমস্যা প্রিয় ভিওয়ার্স মুরগির যখন ঠান্ডা সর্দি জ্বর বা ঝিমানো পাখা ঝুলে যাওয়া এবং খাবার কম খাবে এই ধরনের যে রোগগুলো হবে সেই রোগগুলো হলে আপনারা মুরগিকে প্রথমে দেখবেন মুরগির নাকে চিপ দিয়ে দেখবেন মুরগির নাক দিয়ে যদি পানি বের হয় তাহলে আপনি কনফার্ম যে মুরগি ঠান্ডা লেগে গেছে তারপর যদি দেখেন যে আপনার চোখের সামনে মুরগিটা ঝিমাচ্ছে তাহলে তা তো চিনতেই পারলেন মুরগি ঝিমাচ্ছে তবে এই ধরনের রোগগুলো হলে আপনারা মুরগিকে সবসময় দুটি ওষুধ খাওয়াবেন সেটি হচ্ছে ফ্লোর ফেনিক্যাল গ্রুপের আমি জেনেটিক্যাল নাম বলতেছি আপনারা যেন ফ্লোর ফেনিক্যাল বললেই হয় তার সাথে আমি একটি ওষুধের ছবিও দিয়ে দিচ্ছি যে ছবিটি আপনি দেখালে উনি গ্রুপ মিলিয়ে অন্য কোম্পানির ওষুধ যেন আপনাকে দিতে পারে ভিওয়ার্স ফ্লোর ফেনিক্যাল গ্রুপের এই ওষুধটি খাওয়াবেন আপনি চাইলে যে কোনো কোম্পানির ওষুধ নিতে পারেন তার সাথে আপনারা ডক্সি ক্যাপ দিবেন এখন বিষয় হচ্ছে ডক্সি ক্যাপ এবং ডক্সি ব্যাট দুটি কিন্তু দুই ধরনের একটি হচ্ছে মানুষের একটি হচ্ছে প্রাণীর আপনি যদি ডক্সি ব্যাট দোকানে পান তাহলে আপনি ডক্সি ব্যাট খাওয়াবেন আর আপনি যদি ডক্সি ব্যাট কোথাও না পান তাহলে আপনি ডক্সি ক্যাপ খাওয়াবেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন ডক্সি ক্যাপ হচ্ছে মানুষের আর ডক্সি ব্যাট হচ্ছে প্রাণীর খাওয়ানোর নিয়ম হচ্ছে এক লিটার পানিতে এক মিলি করে দিবেন দিনে দুইবার দিনে দুইবার আর এইভাবে চলবে তিন দিন তিন দিন খাওয়ানোর পরে আর খাওয়াবেন না তিন দিন খাওয়ানোর পরে যদি দেখেন আপনার মুরগি সুস্থ হয় নাই তখন আপনি আমাকে কমেন্ট করে জানাবেন ওষুধ চেঞ্জ করে অন্য ওষুধ দিতে হবে প্রিয় ভিওয়ার্স তারপরে হচ্ছে মুরগির পায়খানা সমস্যা হলে কি ওষুধ খাওয়াবেন অর্থাৎ সমস্যা সমস্যা কীভাবে মুরগির চোনা পায়খানা হবে রক্ত হবে মুরগির সবুজ পায়খানা হবে মুরগির দুর্গন্ধযুক্ত পায়খানা হবে আসলে এই সমস্যাগুলো কিন্তু হয়ে থাকে মুরগির খাবার এবং পানি থেকে এই সমস্যাগুলো হওয়া কিন্তু নর্মাল বিষয় এই সমস্যাগুলো হলে আপনারা আতঙ্কিত হবেন না যে আপনার খামারে ভাইরাস চলে আসছে কিনা আপনার সব মুরগি মারা যাবে কিনা এরকম আতঙ্কিত হওয়ার কিছুই নেই আপনার এরকম সমস্যা হলে মুরগিকে আমি যে ওষুধের কথাগুলো বলেছি ওইখান থেকে দুটি ওষুধ দিবেন সেটি হচ্ছে এই ফ্লোর ফেনিক্যাল গ্রুপের একটি ওষুধ নেবেন আর তার সাথে ইএসবি থার্টি দিবেন ইএসবি থার্টি যে কোনো ধরনের আপনার মুরগির আমাশাজনিত সমস্যা থেকে খুব ভালো মুরগিকে সুস্থ করে ফেলে ইএসবি থার্টি আর তার সাথে ফ্লোর ফেনিক্যাল গ্রোভের যে অ্যান্টিবায়োটিকগুলো বলছি ওই অ্যান্টিবায়োটিকটা খাওয়াবেন এখন বিষয় হচ্ছে অনেক সময় দেখবেন মুরগির এই ডায়রিয়া জনিত সমস্যাটা হলে মুরগির গায়ে কিন্তু জ্বর চলে আসে এবং মুরগির গায়ে যখন জ্বর চলে আসে তখন মুরগি পাখা জ্বলে যায় এখন আমরা মনে করি মুরগির ঠান্ডা জনিত সমস্যা থেকে সরি মুরগির পায়খানা জনিত সমস্যা থেকে মুরগির পাখা ঝুলে গেছে কিন্তু বিষয়টি এরকম নয় মুরগির ডায়রিয়া হলে মুরগির পাখা ঝুলে না মুরগির ঠান্ডা সর্দির জ্বর থেকে মুরগির পাখা জ্বলা শুরু করে এক্ষেত্রে যদি দেখেন যে তার সাথে মুরগির ঠান্ডা সমস্যা আছে ডায়রিয়ার সাথে মুরগির পাখা চলে গেছে মুরগির জীবাণু শুরু করেছে সেক্ষেত্রে আপনারা এই ডক্সি করতে পারেন বিওয়ার্স আমি আবার আপনাদেরকে মনে করে দিচ্ছি তিনটি ওষুধের কথা বাসার মধ্যে এই তিনটি ওষুধ সব সময় রাখবেন ফ্লোরফেনিক গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক রাখবেন আর পায়খানা জনিত সমস্যা থেকে মুরগিকে সুস্থ রাখার জন্য রাখবেন ইএসবি থার্টি আর তার সাথে মুরগির ঠান্ডা সর্দির জ্বর এই ধরনের সমস্যা থেকে মুরগি সুস্থ করার জন্য রাখবেন হচ্ছে ডক্সি ব্যাট যাদের বাসায় নাপা আছে আপনারা নাপা দিয়ে চিকিৎসা কি করতে পারেন তবে ঠান্ডা ভালো হবে না নাপা দিলে জ্বর এবং হচ্ছে শরীরে পাখা জ্বলে যাওয়া ঝিমানো এটা কিছুটা কমবে কিন্তু আপনার ঠান্ডাটা ভালো হবে না ঠান্ডাটা ভালো করার জন্যে আপনি মুরগিকে ডক্সি ক্যাপ দিতে হবে বা ডক্সি ব্যাট দিতে হবে প্রিয় ভিওয়ার্স আর আমি আবার বলে দিচ্ছি মুরগির ঠান্ডা জ্বর মুরগির ঝিমানো সবুজ পায়খানা এবং মুরগির পাতলা পায়খানা দুর্গন্ধযুক্ত পায়খানা এই সকল রোগগুলো হলে আপনারা মুরগিকে এই তিনটি ওষুধ প্রাথমিকভাবে খাওয়ালে মুরগিগুলো কিন্তু সুস্থ হয়ে যাবে তার সাথে আপনারা মুরগির যেন রোগবালাই সহজে আক্রমণ করতে না পারে সেজন্য আপনারা কন্টিনিউ মুরগিকে হেমোকো পিএইচ এর পানি দিবেন এতে করে পানির পিএইচ মান ঠিক থাকবে মুরগির সহজে পায়খানা জনিত সমস্যাগুলো মুরগির হবে না এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর চেষ্টা করবেন প্রতিনিয়ত খাবারে মুরগিকে চেষ্টা করবেন ভিটামিন সি জাতীয় খাবার দিতে অর্থাৎ আপনার প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিন দিন মুরগিকে আপনার লেবুর পানি খাওয়াবেন যদি লেবুর পানি না খাওয়াতে পারেন বাজার থেকে আপনারা ভিটামিন সি জাতীয় যে কোনো একটি ভিটামিন এনে খাওয়াবেন এতে করে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য যে কোনো ওষুধ খাওয়াতে পারেন এই রোগ প্রতিরোধ ক্ষমতা যদি আপনার মুরগির ঠিকঠাক থাকে তাহলে কিন্তু মুরগি সহজে অসুস্থ হবে না আর ছোটো মুরগির বাচ্চা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকা খুবই জরুরি আর বড় মুরগির ক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখা এজন্যই জরুরি যে বড় মুরগি কিন্তু ডিম পাড়ার আগে মারা যাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে আমরা অনেকেই জানি না যে আমরা যারা মুরগি পালন করি মুরগি কিন্তু সাড়ে পাঁচ মাস থেকে সাড়ে ছয় মাস যখন ডিম পাড়ার বয়স হয় তখন কিন্তু মুরগির মারা যাওয়ার চান্স অনেক বেশি থাকে তখন মুরগির ফিজিক্যালি অনেক চেঞ্জেস আসে মুরগি ডিমের উপযুক্তি হয় তখন মুরগি কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায় এই বিষয়ে আমি একটি ভিডিও বানাবো যদি আপনারা বলেন যে মুরগির সাড়ে পাঁচ মাস থেকে সাড়ে ছয় মাস কেন মুরগির ঝুঁকিপূর্ণ মুরগির জন্য সেই জন্য যদি আপনারা বলেন আমি আপনাদেরকে একটি পুরো ভিডিও তৈরি করে দেব আজকে ভিডিওটি আর লম্বা করছি না এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ